বিশ্বাস করো প্লিজ বাবু, এই ছেলেটাকে আমি সত্যি চিনি না,
শোনো, তোমার আগে আরো অনেক এরকম বিশ্বাস করছে, বিশ্বাস করে ঠেলে আমি আর কাউরে বিশ্বাস করি না। শোনো, তোমাদের মেয়েদেরকে আমার চেনা জানা আছে। তোমরা কি করো শোনো, ওই একজনের কাছ থেকে ওই মোবাইলে বিকাশ নিয়ে গাড়ি ভাড়া দাও,
সত্যি এটা আমি করি না, বিশ্বাস করো প্লিজ।
আর একজনের কাছ থেকে খাও।
এই ছেলেটা একদম ঠকবাজ, আমি একদমই ওকে চিনি না, বিশ্বাস করো তুমি প্লিজ, আমাকে বিশ্বাস করো বাবু প্লিজ।
আমি তোমারে খুব বিশ্বাস করছি। আমার কাছে মনে হয় কি ওই হচ্ছে তোমার রিয়েল। আমি
তুমি আমাকে বিশ্বাস করে দেখো, ঠকবা না, আমাকে বিশ্বাস করো প্লিজ।
এত বিশ্বাস আমার নাই, ঠিক আছে, তুমি ওর সাথে থাকো।
শালার প্রেমটাও গেল আমার।
এই বলতে
তুমি এখন কিসে পড়তেছো?
জি,
ইন্টার তো দেখে তো আমি মনে করছি বিএ পাস করো।
বিয়ে
তোমার হাইট কতটুকু?
5-5।
5'5"।
জি
তুমি অভিনয় করবা তাহলে?
অবশ্যই সিনেমাতে কাজ করছি দুইটাতে, বুবলি আপুর সাথে চাদর মুভি, জাকির হোসেন রাজু ভাইয়া ডিরেক্টর ছিল, ওইখানে আমার ক্যারেক্টার ছিল ডক্টর।
সিনেমায় করবা? হ্যাঁ, কোন সিনেমা?
আরেকটা মুভি করছি শাহিন সুমন পরিচালিত, ওইটা বাপ্পি নায়ক আর হচ্ছে জাহারা মিতু কুস্তিগিরি।
এখন ধরো তুমি বিউটি কুইন বাংলাদেশ হয়ে গেল, যেহেতু তুমি পারদর্শী অনেকটাই তোমার জানা আছে এই জগতে, তো সেখানে যদি হয়ে যায় তাহলে বাংলাদেশের জন্য কি করণীয়?
বাংলাদেশের জন্য কারণে আমি যেহেতু বিউটি কুইন থেকে আমি যদি এরকম একটা ইয়ে হয় আমার
হ্যাঁ, কেন তোমাকে মানে বিউটি কুইন করবে কেন, কিসের জন্য করবে?
করবে, কারণ আমার মধ্যে কিছুটা 4-5টা কোয়ালিটি আছে বিউটি কুইনের। কারণ আমি আমাকে অনেকটা সুন্দর মনে করি, যেহেতু আল্লাহ আমাকে অনেক সুন্দর করে বানিয়েছেন। তারপর সুন্দর শুধু সাদা হইলে হয় না, কিছুটা কোয়ালিটি থাকতে হয়।
বাংলাদেশের জন্য কি করণীয়?
বাংলাদেশের জন্য যদি আমি অ্যাক্টিং করি, অনেক বেশি বেশি অ্যাক্টিং করবো, বিনোদন দিব, ভালো ভালো কাজ উপহার দিব। তারপর
তার বাইরে কিছু করণীয় নাই তোমার?
আচ্ছা অনেক কিছু এই মুহূর্তে মাথায় আসছে না।
এটা বললে তো হবে না, মাথায় তো আসতে হবে। আমি আমাদের দেশে মাননীয় সরকার যে আছে ওনার নাম কি?
না, যে মাননীয় সরকার শেখ হাসিনা ম্যাম
হ্যাঁ, তো উনি তো সারা বাংলাদেশ চালাচ্ছে, তাই না? তো তুমি যখন বিউটি কুইন হয়ে যাবা তখন তোমার কি মানে অ্যাক্টিং এর বাইরে কি কোনো কিছু নাই?
আছে, বিউটি নিয়ে, সৌন্দর্য নিয়ে,
তার বাইরে কোনো কিছু নাই?
সামাজিক কিছু?
সামাজিক কিছু নাই তোমার?
সামাজিক। তবে হ্যাঁ, আমি রাজনীতি করব, আমার এলাকা থেকে আমি ভাইস চেয়ারম্যানে দাঁড়াবো যদি কখনো আমার এরকম সামর্থ্য হয়।
এত নিচে কেন? এত নিচে মন কেন?
না, ভাইস
তুমি নিচের থেকে শুরু করছো, নিচের থেকে শুরু করবা।
আচ্ছা ঠিক আছে, তুমি নিচে দাঁড়াইলা, কিন্তু বাংলাদেশের মানে সামাজিক যেটা বলে,
হ্যাঁ, বিউটি কিন্তু সুন্দর, আর ওটা তো যে রাজনীতি, এই জন্য রাজনীতিতে আমার হয়তো ভাইস চেয়ারম্যান কি চেয়ারম্যানই দাঁড়াবো।
হ্যাঁ, রাজনীতি
আর বিউটি থেকে যদি কোনো কিছু এরকম আমার হয়ে যায়, তাহলে শুধু বিউটি নিয়ে, সৌন্দর্য নিয়ে অনেক কিছু করার আসলে এখন মাথায় আসতেছে না।
তোমার বাড়ি কোথায়?
মত
মতলব মতলব।
না না না, মতলব নাই, একদম ফ্রেশ মনে আসছে এখানে।
তোমার কথা তো মনে হচ্ছে যে স্বার্থপরতা। আমি সামাজিক বিষয় কিছু জানতে চাচ্ছি, আমার প্রশ্নটা মনে হয় তুমি বুঝো নাই।
না, সামাজিক।
তুমি হ্যাঁ সৌন্দর্য নিয়ে কাজ করতেছো, সেটার বিষয়ে তুমি আরো।